আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's cooking world. Noodles তো অনেকে অনেকভাবে পাক করে খেয়েছেন। আজকে আমি খুবই সহজভাবে ঘরোয়া উপকরণে এই নুডলস রান্না করে দেখাবো। এটা গার্লিক নুডলস। এই নুডলসটা দেখতে যেমন লোভনীয়, খেতেও সুস্বাদু, মজাদার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি নুডলস রান্না করার জন্য একটা সস তৈরি করব। সয়া সস তিন টেবিল চামচ, সুইট চিলি সস দুই টেবিল চামচ, হট চিলি সস তিন টেবিল চামচ, দুই টেবিল চামচ চিনি, রেগুলার রান্নার তেল দুই টেবিল চামচ, পানি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন এই সসটারে আমি ভালো করে মিশিয়ে নেব। একটা সাইডে রেখে দেব। চুলা একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন আড়াইশো গ্রাম নুডলস আমি এগুলো হাফ সিদ্ধ করে নেব। সিদ্ধ করে ছেঁকে নিয়ে বরফের পানিতে ভিজিয়ে রাখবো এক মিনিট। এক মিনিট রাখার পর উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটা সাইডে রেখে দেব। একটা প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাটার, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি, এক চা চামচ তিল দিয়ে হালকা করে ভেজে তারপর দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অপশনাল। ক্যাপসিকামটা দিয়ে এক মিনিট নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি সসটা। যে সসটা আমি তৈরি করে রেখেছি এই সসটা দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা নুডলস। নুডলসটা দিয়ে দুই হাতে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলে নুডলসটা রেডি। এখন নামিয়ে নেব। নামিয়ে দেখার সৌন্দর্যের জন্য আমি সাদা তিল ছিটিয়ে দিচ্ছি, কিছু ধনিয়া পাতা ছিটিয়ে নামিয়ে নিচ্ছি। নুডলস এভাবে রান্না করে খেলে জীবনও নুডলসের স্বাদ ভুলবেন না। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।